আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ছোট্ট একটি আলোচনা নিয়ে আসলাম। আসলে আজকের আলোচনার বিষয় হচ্ছে জামাত চরমোনাই বিষয় নিয়ে। আসলে সত্য একটি তথ্য, যেটা আমাদের কেন্দ্রীয় সাবেক ছাত্র আন্দোলনের সভাপতি শফিকুল ইসলাম রিয়াদ ভাই, শরীফুল ইসলাম রিয়াদ ভাই উনি পোস্ট করেছেন, আপনারা দেখেছেন। তো আসলে জামাত চরমোনাই একই প্ল্যাটফর্মে কাজ করবে, এটা ভালো। আমরা চেয়েছিলাম যে ইসলামের পক্ষে একটা সুযোগ আসছে, এই সুযোগটা যেন কাজে লাগানো যায়। জামাত যদিও মানুষের ভুল ধারণা আছে জামাত সম্পর্কে অনেকটা, কিন্তু ইসলামিক দল হিসেবে পীর সাহেব চরমোনাই এক বক্স নীতিতে যেহেতু জামাতকে আমন্ত্রণ করেছেন এবং সমস্ত ইসলামী দলকে, সেই ক্ষেত্রে ভালোই সমঝোতা চলছিল। কিন্তু জামাত ইসলাম মনে মনে একটু প্ল্যানিং করেছে। সেই প্ল্যানিং হচ্ছে যে চরমোনাইকে কীভাবে আউট করা যায়, চরমোনাইকে কীভাবে সরিয়ে রাখা যায়, সেই চিন্তা করতেছে, যেটা কখনো কল্পনাও করিনি। আমরা সব সময় চেয়েছি যে একসাথে আসন সমঝোতা হয়ে দশটি আটটি দল কাজ করবে, কিন্তু জামাত কী করলো, ফুট করে এনসিপিকে তাদের সাথে গোপনে মিটিং করে তাদের সাথে নিয়ে নিল। হ্যাঁ, এনসিপিকে নেন, সমস্যা নেই, আরও দল নেন আপনি, কিন্তু আপনার যে আরও আটটা দল সাতটা দল আছে, সবার সাথে বসে আলোচনা করার মাধ্যমে আপনি আরও দলকে অ্যাড করেন, এটাই তো সবচেয়ে ভালো। কিন্তু আপনি একা তো সিদ্ধান্ত নিতে পারেন না। জামাত কী করলো, একা সিদ্ধান্ত নিল। যাই হোক, সিদ্ধান্তের ব্যাপারে গত বারো ডিসেম্বর আপনারা জানেন, সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যে এই আসন সমঝোতা নিয়ে প্রথম মিটিং হওয়ার কথা ছিল। পীর সাহেব চরমোনাই সুদূর বরিশাল থেকে ঢাকায় অবস্থান করতেছে, বারবার বলতেছে, তারপরও জামাত ইসলাম তারা বসতে চাচ্ছে না। এরপরে অনেক দফায় দফায় আলোচনা বসার জন্য বলা হয়েছে, কিন্তু তারা কেমনই যেন অনীহা নিজেদের ভিতরে ই করতেছে। মানে হ্যাঁ, বাকি যে ষাটটি দল আছে, ষাটটি দলকেই জানি কেমন তারা অন্য নজরে তাকাচ্ছে। সেটা আলোচনা করতে চাইনি, তারপর করা লাগলো, কারণ অনেকেই আলোচনা করতেছেন। তো যাই হোক, সর্বশেষ আপনারা দেখবেন যে এখন পর্যন্ত কেন্দ্রীয়ভাবে কোনো ঘোষণা আসে নাই কোন আসনে কে প্রার্থী হবে, কিন্তু জামাত তাদের প্রার্থীদেরকে ঘোষণা দিয়ে ফেলাইছে যে এই আসনে তোমরা কনফার্ম হয়ে গেছো, এই আসনে তোমরাই হয়ে গেছো, এই আসনে আমাদের অমুক। এটি কি এটি কি আট দল বা দশ দলে জোটের কথা?
অ্যাডভান্স তাদের নেতাকর্মীদেরকে জানাই দেওয়া হয়েছে। আবার এই কথা বলা হয়েছে তাদের নেতাকর্মীদেরকে যে এই জোট সম্ভবত থাকবে না। তার মানে কি মুনাফিকি আবার শুরু? কেন রে ভাই, আপনারা জামাত ইসলাম বড় দল, এরকম কেন করেন? বাংলাদেশের ভিতরে যদি এই মুহূর্তে রাজনৈতিক দল থাকে, সর্বোচ্চ আছে বিএনপি বড় দল, তারপর জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই তিনটে দলই সবচাইতে বড় এবং তৃণমূলের সব জায়গায় ভোট আছে। তারপরে খেলাফত মজলিস, এনসিপি বা অন্যান্য দল। আমি কাউকে ছোট করে দেখছি না, কিন্তু তৃণমূলের ব্যাপারে আমি বলছি, যেহেতু তৃণমূলে কাজ করি। তো এখন জামাতের সাথে যদি জোট না হয় তাহলে কিভাবে কি হবে? তাহলে জামাতের সাথে যদি জোট না হয় বিএনপি ক্ষমতায় অনায়াসে চলে যাবে, বিএনপি সিট বেশি পাবে বড় দল হিসেবে, তারা ক্ষমতায় যাবে। আর যদি জামাতের সাথে চরমোনাই আসন সমঝোতায় যদি থাকে বা এই দশ দল যদি একতা হয়ে মজবুতইভাবে থাকে, তাহলে ইনশাল্লাহ এই দশ দল হয়তো বা সরকার গঠন করবে। কারণ দেখেন আমাদের এই গোপালগঞ্জ থেকে এখানে চরমোনাই প্রায় বিশ হাজার প্লাস পঁচিশ তিরিশ হাজার রিজার্ভ ভোট আছে, এটা আমরা বিভিন্ন নির্বাচনে দেখেছি। তো জামাতের হয়তো দু থেকে তিন হাজার অথবা সর্বোচ্চ পাঁচ হাজার কর্মী হইতে পারে বা ভোট হইতে পারে, এর বেশি নাই। আর আল্লামা হামিদ সাহেব হুজুর উনি হেভিওয়েট প্রার্থী হিসেবে, আলেম হিসেবে হয়তো ওনার আরও পাঁচ হাজার ছাত্র আছে, সেই হিসেবে দশ হাজার বা পনেরো হাজারই হলো, কিন্তু চরমোনাইতে এগিয়ে। যাই হোক, আমি ওইদিকে বলবো না। আমার কথা হচ্ছে এটাই যে একটা উদাহরণ দিলাম আর কি, যদি জামাত চরমোনাই বা এই দশটি দল একতাবদ্ধ হয়ে থাকে তাহলে অবশ্যই ইসলামের বিজয় হবে, ক্ষমতা যাওয়া সম্ভব। আর হয়তো ভাগ ভাগ হয়ে নির্বাচন করলে, যে যার মতো করলে, জামাত হয়তো সর্বোচ্চ লিখে রাখেন, যদি কেউ লিখতে চান আমার কথা, তিরিশ থেকে চল্লিশটা সিট, এর বেশি জামাত কখনো পাবে না বাংলাদেশে। কারণ জামাত সম্পর্কে মানুষের নেগেটিভ ধারণা আছে। এখন যতই বুজুর্গ বুজুর্গ কথা বলি এগুলো কাজ হবে না। আওয়ামী লীগ যেটা ঢুকেই দিয়ে গেছে মানুষের দিলের ভিতরে, যে জামাত হচ্ছে রক কাটা, জামাত হচ্ছে আগুন সন্ত্রাস করে, রাজাকার, এগুলো কিন্তু আওয়ামী লীগ কী করছে, সাধারণ জনগণের দিলের ভিতরে ঢুকাই দিছে। জামাতের এটা বুঝতে হবে। এজন্য আওয়ামী লীগের এখন যে আওয়ামী লীগ নাই এটা না, আওয়ামী লীগের প্রায় তিরিশ পার্সেন্ট ভোট সারা বাংলাদেশে আছে, রিজার্ভ ভোট।
তো এখন এই জন্য জামাতকে মানুষ নেগেটিভ ধারণা করে আর কি। তো এখন জামাতের এটা বুঝতে হবে। আর ইসলামী আন্দোলন বাংলাদেশ যেহেতু পীর মুরিদির বিষয় একটা আছে, সেই ক্ষেত্রে দেখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের তৃণমূল পর্যায়ে সব জায়গা কম বেশি ভোট আছে। আমি বলি না যে ভুরি ভুরি ভোট আছে, কিন্তু কম বেশি সব জায়গায় আছে, মোটামুটি একটু জনপ্রিয়তা আছে। আবার যেহেতু একজন আলেম, একজন পীর, সেই হিসেবে আপনার বিএনপিও সম্মান করে, জামাতের অনেক ওলামা ইকরাম সম্মান করে, আওয়ামী লীগ সম্মান করে, বা বিভিন্ন দলের লোকজনই সম্মান করে, এদিকটা একটা প্লাস পয়েন্ট আছে। সুতরাং আমি এটাই বলতে চাই যে আমরা এখনও আশাবাদী যে এই দশ দলীয় যে আসন সমঝোতা, এটা একটা প্ল্যাটফর্মে কাজ করবে ইনশাল্লাহ। আর যদি একটা প্ল্যাটফর্মে কাজ না করে, হয়তোবা ওই যে বললাম জামাত তিরিশ থেকে চল্লিশটা সিট পাইতে পারে, ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই পনেরো থেকে বিশটা সিট পাইতে পারে। আমি বলি না যে জামাতের চাইতে বেশি পাবে, কিন্তু পনেরো বিশটা পাবে শিওর ইনশাল্লাহ। এটা মানে যে জায়গায় যে একটা গুঞ্জাম উঠে ওইটাই বোঝা যায়। তো আমরা এরকম কিছু গুঞ্জাম পাইতেছি। বিগত নির্বাচনে দেখেছি যে জায়গায় যার জয়গান বেশি উঠছে, যার আলোচনা বেশি হয়, প্রার্থী কিন্তু দিন শেষে সেই বিজয় হয়। তো যাই হোক, কি হবে না না হবে আল্লাহ পাকই ভালো জানে। তবে আমি যে আলোচনা করলাম, এই আলোচনা কাউকে কষ্ট দেওয়ার জন্য করি নাই। তবে বাংলাদেশ জামায়াতে ইসলামী বড় একটি দল, তাদেরও বোঝা উচিত ইসলামী আন্দোলনও বড় দল, সবাই সবার সাথে মিলেমিশে কাজ করা, সবাই সবাইকে সার দিয়ে কাজ করা, কেউ অহংকারী না হই। আর পীর সাহেব চরমোনাই উনি নরম দিলের মানুষ, উনি আসলে অল্প কথাই গলে যান। তো যাই হোক, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আমি এখনও আশাবাদী যে দশটি দল একত্রিত হয়ে কাজ করবে এবং ইসলামের স্বার্থে ইসলামকে ক্ষমতায় নেবে ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ধন্যবাদ সবাইকে।